ভাই, আমি এমন একটা এরিয়া আসছি, সত্যি আমার খুব ভালো লাগতেছে। মানে কতটা ভালো লাগতেছে আপনার আসলে বলে বোঝাতে পারবো না। কিন্তু আপনি এখানে সামনে যতই যাবেন ততই আপনি দেখতে পারবেন, কিন্তু ভিডিও করতে পারবেন না। আমি এমন একটা জায়গা দাঁড়িয়ে আছি যে এখানে আশেপাশে কোনো বিজিবি নেই। এখানে কিন্তু রাস্তায় প্রত্যেকটা মোড়ে কিন্তু বিজিবি আছে। আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে আপনার মিয়ানমারের একদম বর্ডারের খুব কাছে। ধরেন আমার এখান থেকে আমি পঞ্চাশ ফিট, ধরেন পঞ্চাশ ফিটই হবে। ওই যে এখানে কাঁটা তারের বেড়া দেখতেছেন, ওই যে কাঁটা তারের বেড়া, আরকান আরকান আর্মিরাই থাকে। ওই যে যেটা দেখা যাচ্ছে, ওই যে ওইটা কিন্তু পুরোটা মিয়ানমার, একদম কাছে। আমি একদম কাছেই দাঁড়িয়ে আছি। আর একটু সামনে আসেন, আমি একটু দেখানোর চেষ্টা করি। আমি জানি না আমার মোবাইলে কতটা সাউন্ড শোনা যাচ্ছে। ওখান থেকে কিন্তু আরকান আরকান আর্মিরা গান গাচ্ছে। হ্যাঁ, কি জানি একটা বাজ, হয়তো বা ঢোল টোল বাজায় মনে হয়, গান টান করতেছে। এখান থেকে আমি শুনতেছি, বাট দেখতেছি না। ওখানে অনেক পরিমাণে গাছপালা আর হচ্ছে কি ওখানে কাঁটা তারের বেড়া থাকার কারণে আসলে দেখা যাচ্ছে না এখান থেকে। দেখেন এখান থেকে মানে ওখান থেকে শুরু করে কতটুকু পর্যন্ত ঘিরে আরও আছে কাঁটা তারের বেড়া। আসলে ওইদিকে যাওয়ার আমার ওইদিকে তো যাওয়ার ইচ্ছা, মাছ ওইদিকে যাওয়া যাবে একটু করে, ওইদিকে ওইদিকে এই যে ওরা গরু যেখানে আছে
হুম, রিক্স হয়ে যাবে। হুম।
ওইদিকে একটু যাই দিতে হবে।
এই যে এই যে কাটাতার, কাটাতার
আচ্ছা মাস্টার, হুম, এই যে দেখেন, এই যে ওগুলো হচ্ছে সব কাঁটা তারের বেড়া। ওই যে ওখানে কিন্তু ওইখানেই হচ্ছে আরকান আর্মিরাই থাকে, ওইখানে, ওখানে।